নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো অনেক দিন পর বরের আবদারে আজকে রাত্রে একটু লুচি আর আলুর তরকারি মটরশুঁটি দিয়ে খেতে খুব ইচ্ছা করছিল, তাই বানালাম। আলুর দম করলাম না মটরশুঁটি দিয়ে, কারণ একা মানুষ সব পারবো না, একা একা করতে হবে। তার জন্য দেখো আমি আলুগুলো আগে খুব সুন্দর করে কেটে নিলাম। আর কিভাবে বানাই চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তারপরে আমি ময়দাটাও মেখে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তারপরে আমি তরকারিটা করে নেব, তার জন্য কড়াইতে এখানে তেল দেব এবং সিম্পলভাবে মশলা ছাড়া রান্না করব। পাঁচফোড়ন আর তেজপাতা দিয়েছি, আর শুকনো লঙ্কাও দিতে হবে এখানে, শুকনো লঙ্কাটা ছিল না আমার কাছে। তারপরে এই যে মটরশুঁটি, আলু, লঙ্কা, 5-6টা কাঁচা লঙ্কা দিয়েছি, সবগুলো লবণ হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নেব। তারপরে খুব সামান্য পরিমাণে জল দেব আর অল্প অল্প জালে এটা রান্না করব, খুব সুন্দর হয় খেতে আলুর তরকারি। আর তারপরে এই যে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছি যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর সামান্য পরিমাণে নুন দেব এবং তারপরে আবার একটু খানিকক্ষণের জন্য ঢেকে রেখে দেবো যাতে আরও সুন্দরভাবে আলুটা গলে যায়, আলু এবং মটরশুঁটি দুটোই সুন্দরভাবে গলে যায়, তার জন্য আবার একটু ঢাকা দিয়ে রাখবো। তারপরে কিছু সময় ঢাকা দেওয়ার পর দেখো আমার আলুর তরকারি রেডি পুরো। তো এটা নামিয়ে রেখে দিলাম। তারপরে আবার কড়াইটা ধুয়ে আবার একটু তেল দিলাম, কারণ এবার লুচি ভাজতে হবে। লুচিগুলো আমি বেলে নিয়েছিলাম তরকারি করতে করতে। তারপরে এই দেখো এক এক করে লুচিগুলো সব ভেজে ভেজে নিচ্ছি, কি সুন্দর ফুলছে। আমি এই এখানে থাকা অবস্থায় বর্ধমানে এই দুইবার হলো লুচি ভাজছি একা একা। তো কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবে। আর এই দেখো আমার লুচি ভাজা কমপ্লিট। তারপরে আর কি ডিনারে বরকে খেতে দিয়ে দিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আর খেতে খুব সুন্দর হয়েছিল, টেস্টি হয়েছিল। তো আজকের মতো টাটা, বাই, সবাই ভালো থেকো।